এই প্রচণ্ড গরমেও সংসারের সমস্ত কাজ দিনভর করেও কিন্তু আমি এনার্জেটিক থাকি আর সমস্ত কাজ কিন্তু পজিটিভলি করি। তো চলো,
তো খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে।
তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। প্রত্যেক দিনের মতো ব্লগের শুরুতে বড়দের চরণে প্রণাম আর ছোটদেরকে আমার অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটাও এখান থেকে স্টার্ট করছি। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের কিন্তু খুব ভালো লাগবে। এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে প্রায় 7টা আর স্নান হয়ে গেছে। স্নান টান সেরে আমি একেবারে এই যে জানলাগুলো খুলে নিলাম দেখলে, আর তারপরই কিন্তু চলে এসেছি পুজোর বাসন টাসন নিয়ে। এগুলো আমার অলরেডি ধোয়াই ছিল, মা ধুয়ে দিয়েছিল, সেটাও বলে রাখি। আর হ্যাঁ, এগুলো কিন্তু আরও একবার এই যে জল টল দিয়ে একেবারে কিন্তু নিয়ে চলে যাব ঠাকুর ঘরে। তার আগে আর একটা কাজ বাকি আছে, সেটা হলো এই যে প্রত্যেক দিনের মতো গাছের ফুলগুলো তোলা। তো কিছুদিন যাবৎ হচ্ছে ফুলগুলো কিন্তু কেউ না কেউ নিয়ে চলে যাচ্ছে। আসলে এক গাছ করে ফুল ফোটে তো কাউকে মানাও করতে পারি না। আবার কি বলতো, চোখের আড়ালে যদি নিয়ে চলে যায় তখন কিন্তু একটুখানি রাগ হয়। তো চলো, এই যে গাছগুলো আছে না, এইগুলোর জন্যও কিন্তু আমি সংসারে প্রচুর এনার্জি পাই। আর একটা কথা কি বলতো, সকালবেলায় তোমার দেখবে শীত হোক গ্রীষ্ম হোক কি বর্ষা হোক, সকালে যদি একটুখানি বাসি কাজগুলো সেরে একটুখানি যদি গায়ে জলটা ঢালা হয়, মানে একটু স্নানের কথা বলছি, স্নানটা যদি সেরে নেওয়া হয় না, তো সারা দিন কিন্তু এনার্জি আসে। আর এখন যেহেতু গরমের দিন, সেহেতু কিন্তু করা যেতেই পারে বলো। আর আমার তো স্বভাব হচ্ছে গ্রীষ্ম বর্ষা শীত সব দিনই সকালে স্নান করা। আর এই যে দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার ইতিমধ্যে পুজোটাও দেওয়া হয়ে গেছে। আর আজকে না একটুখানি রান্নার চাপটা কমই আছে বলতে পারো, তবে হ্যাঁ রান্না করতে হবে। কম মানে এই নয় যে আমাকে রান্না করতে হবে না, তবে হ্যাঁ মেনুটা কম। আসলে কি বলতো, আজকে না ছেলের পরীক্ষা আছে, প্রত্যেক দিন যেরকম থাকে সেরকম তো পরীক্ষা আছেই আছে। ইতিমধ্যে কিন্তু আমার তোমাদের সাথে গল্প করতে করতে ওদিকে কিন্তু ভাত ডালটা বসানো হয়ে গেছে। আর হ্যাঁ কি বলতো, আজকে না একটুখানি নেমন্তন্ন আছে। নেমন্তন্ন বলতে বিয়ে বাড়ি নয় বা কোনো জন্মদিনের অনুষ্ঠানও নয়, আজকে আছে আসলে শ্রাদ্ধ বাড়ির অনুষ্ঠান। আর কি বলতো, ছোট থেকে না ছেলেকে কখনো আমি শ্রাদ্ধ বাড়িতে খাওয়াইনি আজ পর্যন্ত। যখন আমার দিদা মারা গেছিলো তখনই একমাত্র। তো আজকে আমি ঠিক করেছি, যেহেতু আমার পাড়ার, সেহেতু ঠিক করেছি যে ছেলেকেও নিয়ে যাব। আর কি বলতো, হাজব্যান্ড তো কোনো অনুষ্ঠানে যেতে পারে না, আর সেহেতু আমাকে সব জায়গায় অ্যাটেন্ড করতেই হয়। আর এগুলো না করলেও নয়, যেহেতু পাড়ায় বাস করি সেহেতু তো এগুলো করতেই হবে। আর অনেক নিয়ম থাকে যেগুলো কিন্তু মেনে এসেছি যে শ্রাদ্ধ বাড়িতে ছোটো থেকে খাইনি। কিন্তু কি বলতো, মানে আমি না কখনো কখনো মানে যেমন সম্পর্ক সেরম বুঝে চলারও চেষ্টা করি। আর কি বলতো, কখনো সখনো না এগুলো রাখার চেষ্টা করতেও হয়। তো দেখো এই যে ভাতের মধ্যে আলু দিয়ে দিয়েছিলাম, আর তারপর কিন্তু ভাতটা একবার কিন্তু নেড়ে দেখলাম যে ঠিকঠাক হয়েছে কি না। তো দেখলাম যে না, আলুগুলো বের করে দিই, তা নাহলে কিন্তু ভাতের দুরবস্থা হবে।
আমি না প্রত্যেক দিন সকাল থেকে শুরু করে একদম রাত পর্যন্ত কাজের ফাঁকে কিন্তু কাজ করি, আর ছেলেকেও কিন্তু এভাবেই পড়াশুনো করাই। আর তোমরা দেখেছো আমি কিন্তু ছেলেকে টিউশন দিইনি, এটা আগেও বলেছি, আমি পড়াশুনো করাই, সেহেতু কিন্তু আমাকে এর মধ্যে মধ্যেই সব কিছু সেরে নিতে হয়। আর এই যে সকাল থেকে ছেলেকে পড়ানো চলছিল, অনেকটা ধরাও হয়ে গেছে। আর আমার যেহেতু 10টার মধ্যে সমস্ত রান্নাবান্না সব কিছুই কমপ্লিট হয়ে যায়, তার মাঝে মাঝে যে সমস্ত কাজ আছে সেগুলোও করে নিই। তো চলো এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে শাকটাও বেছে ফেলি। আর এটা হচ্ছে কুলেখাড়া শাক। আজকের শাকটা একদম খুবই ফ্রেশ ছিল, সুন্দর ছিল। তো ভাবলাম একটুখানি যদি শাকটা একটু সেদ্ধ করে ছানা যায় না তাহলে খুব ভালো হয়। আর কি বলতো, এটা না খেতে ভালো লাগে। আর তাছাড়া কুলেখাড়া শাকটা দেখবে কেমন একটা যেন খসখসে টাইপের খেতে, খুব একটা যদি মোটা পাতা হয় তাহলে তো খেতে একদম ভালোই লাগে না। আর যদি একটু কচি পাতা হয় তাহলে দেখবে সেটা যাই করো মোটামুটি ঠিকঠাকই লাগে। সকালবেলায় একটুখানি মাইন্ডটাকে না পজিটিভ রাখার চেষ্টা করি, ওই জন্য সকালবেলায় উঠেই কিন্তু একটু ঠাকুর সেবাটা করি। আসলে যার মধ্যে যে গুণটা থাকে সেটা কিন্তু সে ছাড়তে পারবে না, সেই জন্য কিন্তু আমার সকালটা শুরু হয় ভগবান দিয়েই। আর কি বলতো, যার জন্য কিন্তু পৃথিবীতে এসেছি তাকে একটু স্মরণ না করলে নয়, এটা আমার মনে হয়। এবার কার কি মনে হয় সেটা আলাদা ব্যাপার। তবে হ্যাঁ, শুধুমাত্র কিন্তু ভগবান ভক্তি নয়, একমাত্র যে ভগবান ভক্তি করে এই সংসারের উন্নতি হয় সেটা নয়, সব কিছু নিয়েই কিন্তু উন্নতি। সংসারে চলতে গেলে কিন্তু তোমাকে ফ্রেশ মাইন্ডে চলতে হবে আর এনার্জেটিক থাকতে হবে, এটাই হচ্ছে মূল মন্ত্র। কেন কি বলতো, দিন শেষে আমরা কিন্তু একেবারেই নিজেদেরকে অপরাধী মনে করব যদি না সংসারের সমস্ত কাজ ঠিকঠাকভাবে করা যায়। অপরাধী বলার মানে এই নয় যে কোনো ক্রাইম করা হয়েছে। আসলে কি বলতো, আমরা হাউস ওয়াইফ মানে বাংলা কথায় গৃহিণীরা সবসময় কিন্তু যাই করি না কেন সমস্ত কিছুই কিন্তু এনার্জিটা ঢেলে দিই একেবারে সংসারের জন্য। আর সংসারের জন্য এনার্জি ঢেলে কিন্তু নিজের জন্য কোনো এনার্জি বাকি রাখি না। আসলে নিজের এনার্জি পাই একমাত্র সংসারের সমস্ত কিছু কাজ করে সব কিছু যদি মেনটেন করতে পারি, তখনই কিন্তু আমরা নিজেদের মধ্যেও এনার্জি পাই। তো এইভাবেই আমরা চলার চেষ্টা করি, আসলে সংসারটাকে খুব ভালোবাসি সেই জন্যেই। তো চলো এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে ওদিকে আমার ভাতের ফেনা ঝরানো হয়ে গেছে। আর এদিকে করেছিলাম একটুখানি ডাল, তো সেই ডালটাকেও ফোড়ন দিয়ে নিয়েছি। তারপর একটুখানি দেখো পাঁপড় ভাজা করছি, ছেলের ওই যে বললাম পরীক্ষা, তোকে কিন্তু তাড়াতাড়ি খাইয়ে দিয়ে পাঠাতে হবে। আর ভাতের মধ্যে তো আলু সিদ্ধ করতে দেওয়াই ছিল, সেটা তো তোমরা দেখেইছিলে। আমার ছেলে আবার ডাল আলু সিদ্ধ আর পাঁপড় ভাজা, ডিমের অমলেট কিংবা হচ্ছে ডিম সিদ্ধ, মানে ডিমের অমলেটটাই বেশি পছন্দ করে, তো ওটা হলেই মোটামুটি চলে যায়। আর এখানে দেখো বেসনগুলো দেখছি একটুখানি না ডাব ডাব হয়ে যাচ্ছে, এগুলোকে একটু রোদে দিতে হবে। তো আজকে একটুখানি না বেসনের বড়া করে একটুখানি টক করব, মানে ওই তেঁতুল দিয়ে আর কি, কিছু মশলা দিয়ে না, একটু তেলে পাঁচ ফোড়ন দিয়ে বেসনের বড়াগুলোকে ছেড়ে দেবো আর তেঁতুলের জলটা দিয়ে দেবো, বাস এইটুকুই। আর ওপর থেকে যদি ভাজাগুড়ি মশলাটা দেওয়া যায় তাহলে তো বেশ ভালোই হয়। মানে টকটা অনেকদিন খাওয়া হয়নি, তো ভাবলাম যে আজকে যখন ভোজ বাড়িতে নেমন্তন্ন আছে তো চলো এই টকটা একটু করে রাখি। আর বাসি টক না খেতে খুব ভালো লাগে, তো এটা কিন্তু কালও খাওয়া যাবে, সেই জন্যই কিন্তু আমি করে রাখছি। একটুখানি সময় ছিল হাতের মধ্যে, সেই জন্যই কিন্তু করে নিলাম। আর আজকে না ছেলের সাবজেক্টটা একেবারে খুব ঠোঁটস্থ হয়ে আছে, সেই জন্য আমার চাপটাও একটু কম।
আর কি বলতো, প্রত্যেক দিন না সকালে যেভাবে আমি সংসারের পিছনে টাইম দিই, ঠিক সন্ধ্যে থেকে সেইভাবেই আমি ফুল এনার্জি নিয়ে ছেলের পিছনেও টাইম দিই। একেবারেই কিন্তু আমি সন্ধ্যে থেকে রাতটা ছেলের জন্যই রেখেছি। এর মাঝে কোনো ব্যক্তির আমি ডিস্টারবেন্সও পছন্দ করি না, একেবারেই না। কেন কি এনার্জিটা নিজের লস হবে, তার সাথে হচ্ছে ছেলেরও লস হবে। আর মায়ের এনার্জি যদি লস হয় তাহলে ছেলের এনার্জি অটোমেটিক লস হবে। আর কি বলতো, এই যে পড়াশোনাটা আমি করাই সেই জন্য কিন্তু আমাকে ফুল এনার্জির মধ্যেই রাখতে হয়। আর আমার হাজব্যান্ডও সেই টাইমে ফোন করা একেবারে পছন্দ করে না, আর আমিও করি না, বা ফোন করলেও রেখে দিই। তো এইভাবেই করার চেষ্টা করি জানো তো, নিজেকে পজিটিভ রেখে। আর সমস্ত দিক কিন্তু মেনটেন না করলে না খুবই মুশকিল, ছেলের দিকটাও একটুখানি ভালোভাবেই দেখতে হবে, যেহেতু ওর দিকটা পুরোটাই মেনটেন করার দায়িত্ব আমার ওপর। তো চলো এদিকে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এই যে টকটাও অলরেডি হয়ে গেছে। তো খাওয়া দাওয়া এবার তো শুরু করতে হবে ছেলের। তার মধ্যে দেখো ছেলের স্কুল আছে, তো চলো যাওয়া যাক। ছেলের যেহেতু স্কুলটা 10টার টাইমে, তাই কিন্তু প্রত্যেক দিন ওকেও স্নানটা করিয়ে দিই। আর স্নানটা করিয়ে দিলে কি বলতো, একটুখানি ওরও রিল্যাক্স লাগে। আর আসবে কিন্তু দুপুর 1টার সময় আর কি, পরীক্ষা শেষ তো চলে আসবে। এসে যে করাবো সেটা কিন্তু উচিত নয় একেবারেই, কেন কি ওটা করলে ওর পরীক্ষায় মন বসবে না। আর দেখো এই যে কথা বলতে বলতে একদম ঝমঝমিয়ে বৃষ্টি চলে এলো। সকাল 7টা থেকে ব্লগটা স্টার্ট করেছি, তখন কতটা রোদ, আর এখন দেখো কি অবস্থা। এই যে এবার চললাম আমরা একেবারে ভোজবাড়ি, মানে হচ্ছে বলি এর মাঝে ছেলে কিন্তু আমার 1:30টার মধ্যে কিন্তু বাড়ি চলে এসেছিল। আজকে একটু তাড়াতাড়ি এসেছে, আসলে বলা হয়েছিল গাড়িওয়ালা কাকুকে যে তাড়াতাড়ি আসার জন্য, তো উনি তাড়াতাড়ি এনে দিয়েছিলেন। তো এই যে আমরা চললাম দেখো লিফটে করে কিন্তু একেবারে মানে লজে খাওয়া দাওয়া হয়েছিল, তো ওখানে ওপরতলায় চললাম। এরপর খাওয়া দাওয়ার মেনুটা সমস্তটা শেয়ার করতে না পারলেও কিছু কিছু শেয়ার করব। যেহেতু কি বলতো এটা হচ্ছে শ্রাদ্ধ বাড়ি, তাই কিন্তু অতটাভাবে ভিডিও করাটা আমি একদম উচিত মনে করলাম না। যখন খাওয়াটা স্টার্ট করা হয়েছিল সেই টাইমে একটুখানি এই যে নানটা, তার সঙ্গে যে সবজিগুলো আছে সেইটুকুই একটুখানি তোমাদের সাথে শ্যুট করলাম।
তো এই মাত্র ফিরলাম শ্রাদ্ধ বাড়ি থেকে, এই যে ছেলে। আর প্রচণ্ড পরিমাণ গরম পড়েছে, গরমের মধ্যে ভোজ খাওয়া একেবারে মানে কষ্টকরই ব্যাপার। তো খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে, একদম মানে টপ ক্লাস বলতে পারো।
এত ভালোভাবে ভুড়িভোজ হয়েছে যে একটুখানি রেস্ট না করলেই নয়, সেই জন্যই দেখো দুপুরবেলায় কিন্তু একটুখানি শুয়ে পড়েছিলাম। আর শুয়ে উঠেই কিন্তু এই যে বিছানা টিছানাগুলো পরিষ্কার করছি। মেঘের অবস্থা কিন্তু প্রচণ্ড পরিমাণের খারাপ, কখন যে বৃষ্টি আছে কখন যে না, বোঝা কিন্তু খুবই মুশকিল। তো চলো দেখতেই পাচ্ছ সারাদিন কিন্তু ফুল এনার্জিতে এভাবেই কাটিয়ে দিলাম, আর এভাবেই কিন্তু দিনটা শুরু করি আর এভাবেই শেষ করি। আর কি বলতো, প্রত্যেক দিন কিন্তু নিজেকে দিনের শেষে কিন্তু একাই পাই, ওই জন্য নিজেকেই নিজে মোটিভেট করি, নিজেকেই নিজে এনার্জেটিক রাখার চেষ্টা করি। আর এভাবে না করলে নয়। এরপর কিন্তু সন্ধ্যা দেওয়ার পালা প্রত্যেক দিন যেভাবে চলে সেভাবেই চলবে। তারপর তো রাতের খাওয়া দাওয়া, ছেলের পড়াশোনা, এগুলো তো চলবেই চলবে। তো আশা করছি আজকের ব্লগটাও তোমাদের ভালো লেগেছে। যারা অলরেডি আমার সাথে যুক্ত আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো এদিকের পর্দাটা লাগিয়ে দিই, কেন কি বলো তো মশাগুলো প্রচণ্ড পরিমাণে ঢুকবে, সেগুলো কিন্তু একেবারে বরদাস্ত করা যাবে না। আর এইভাবেই কিন্তু দিনটাকে পার করে দিলাম। দেখো যে সমস্ত কাপড়গুলো ভাঁজ করা হয়নি সেই কাপড়গুলোও কিন্তু এই টাইমে ভাঁজ করে নিলাম, কেন কি দুপুর টাইমে তো আমি ছিলাম না, ছিলাম ওইদিকে আসলে ভোজ বাড়িতে।
তো ওই জন্যই কিন্তু এই টাইমে মায়ের একটা শাড়ি ছিল আর আমার একটা নাইটি ছিল আর ছেলের কয়েকটা জামা কাপড় ছিল। তো সেগুলোকেই একটু ভালোভাবে কিন্তু জামা কাপড়গুলোকে একেবারে আলনার মধ্যে রেখে দিলাম। আর সমস্ত জিনিস কিন্তু একটুখানি গুছিয়ে রাখি, যাতে কিন্তু ঘরে ঢোকার সময়ে মনের মধ্যে অসুস্থ অসুস্থ ভাবটা না আসে। সেই জন্যই কিন্তু উচিত সমস্ত জায়গা ঠিকঠাকভাবে মেনটেন করা। যতক্ষণ শরীরের মধ্যে ক্ষমতা আছে ততক্ষণ সংসারের জন্য করে যাও, দেখো ফুল এনার্জি কিন্তু পাবেই পাবে। তো আশা করছি আজকের ব্লগটা ভালো লেগেছে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, stay happy, happy happy Mon, tata.